বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এইচএসসি এবং আলিমের ছাত্রছাত্রীবৃন্দ, আপনাদের আইসিটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। এই আইসিটির প্রথম অধ্যায়ে সর্বমোট অধ্যায় বিশ্লেষণপূর্বক দেখেছি আমি, মোট ষাটটা প্রশ্ন রয়েছে অধ্যায়ের মধ্যে, যেগুলো পরীক্ষার মধ্যে সাধারণত এসে থাকে। তো ষাটটার মধ্যে প্রতি বছর দুইটি প্রশ্ন চলে আসে। তো আমি আপনাদেরকে ষাটটা প্রশ্ন হয়তো ষাটটা ভিডিওর মাধ্যমে উপস্থাপন করব। কোনো ছাত্র বা ছাত্রী যদি ষাটটা প্রশ্ন উত্তরসহ আমার এখান থেকে কালেক্ট করতে পারে, তাহলে আমি নির্দ্বিধায় বলতে পারি প্রথম অধ্যায় থেকে যদি একশত সৃজনশীল আসে, এই ষাটটা সৃজনশীল প্রশ্নের ষাটটা প্রশ্নের মধ্যে সীমাবদ্ধ থাকবে, এর বাইরে যাবে না ইনশাল্লাহ। তো আমি ধারাবাহিকভাবে আজকে যে প্রশ্নটা আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি, এই প্রশ্নটি হচ্ছে ভার্চুয়াল রিয়ালিটি ব্যাখ্যা করো, এর প্রভাব ও নেতিবাচক দিক লিখো। তো মূলত এই প্রশ্নের ভিতরে তিনটা প্রশ্ন অন্তর্ভুক্ত হয়ে গেছে। ভার্চুয়াল রিয়ালিটি ব্যাখ্যা করে একটা প্রশ্ন, আরেকটা প্রশ্ন হচ্ছে প্রশ্ন হচ্ছে ভার্চুয়াল রিয়ালিটির প্রভাব আলোচনা করো, আরেকটি প্রশ্ন হচ্ছে ভার্চুয়াল রিয়ালিটির নেতিবাচক দিক আলোচনা করো। তো আপনার বোর্ডের মধ্যে, আপনি যে বোর্ডের মধ্যে পরীক্ষা দিবেন সে বোর্ডের মধ্যে ভার্চুয়াল রিয়ালিটি সম্পর্কে রিয়েলিটি সম্পর্কে যে প্রশ্নই আসুক না কেন, উত্তর কিন্তু আমার শিটে যেটা দেয়া আছে সেটাই, এর বাইরে আর কোনো কিছু লিখতে হবে না ইনশাল্লাহ। তো আমি এই তিনটা প্রশ্নকে পার্ট পার্ট করে আমি আপনাদের সামনে উপস্থাপন করব। দয়া করে আপনারা ভিডিও দেখে লিখে নেবেন, আমি পড়েও আপনাদেরকে শোনাবো, আপনারা নিজে নোট করে নেবেন। আর ভার্চুয়াল রিয়ালিটি আপনি উদ্দীপকে যখন বুঝে নেবেন যে এটা ভার্চুয়াল রিয়ালিটি সম্পর্কে প্রশ্নটা হয়েছে, আমি যা লিখে দিয়েছি শুধুমাত্র সেগুলো আপনারা লিখবেন, অন্য কিছু লিখবেন না, বা গাইডের মধ্যে যা আছে গাইড ফলো করবেন না। গাইড ফলো করলে আপনাকে মিনিমাম পঞ্চাশ থেকে ষাটটা সৃজনশীল প্রশ্ন পড়তে হবে, কিন্তু আমি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা দেবো আপনাকে পঞ্চাশ থেকে ষাটটা প্রশ্ন না পড়ে শুধুমাত্র ষাটটা প্রশ্ন পড়বেন, ইনশাল্লাহ আপনার একটা সিকিউ অর্থাৎ সাত মার্কের জন্য তিন মার্ক গয়ের জন্য, আর ঘয়ের জন্য আরও চার মার্ক, মোট সাত মার্ক ইনশাল্লাহ কমন পেয়ে যাবেন। তো প্রশ্ন হলো, আপনি উদ্দীপকে বুঝবেন কিভাবে যে এটা ভার্চুয়াল রিয়েলিটি সম্পর্কে চেয়েছে? তো ভার্চুয়াল রিয়েলিটির জন্য কিছু ট্রিক্স আমি আপনাদেরকে দিচ্ছি, এই প্রশ্নতে দিব। প্রত্যেকটা প্রশ্নর প্রশ্নর উত্তর পড়লে আপনি বুঝতে পারবেন যে এটা কোন সম্পর্কে চাওয়া হয়েছে। এরপরে আমি আপনাদেরকে নমুনা হিসেবে দিয়েছি এখানে উত্তর সংকেত, এটা কিন্তু উত্তর না, মানে আপনি বোঝার জন্য কীভাবে বুঝবেন যে এটা ভার্চুয়াল রিয়েলিটি চেয়েছে। মানবদেহের অভ্যন্তরে কোনো কিছু পর্যবেক্ষণ অথবা দূরের কোনো কিছু পর্যবেক্ষণ অথবা দূরের কোনো স্থান থেকে গাড়ি অথবা বিমান চালনা অথবা প্রশিক্ষণ প্রদান, প্রশিক্ষণ প্রদান দুইবার চলে আসছে, আচ্ছা যাই আপনারা একবার লিখবেন। কল্পনা জগতে কোনো কিছু করা বোঝালে আপনি ধরে নেবেন এটা ভার্চুয়াল রিয়েলিটি চেয়েছে। তো ভার্চুয়াল রিয়েলিটি সম্পর্কে যদি হয় তার ব্যাখ্যাটা কী লিখতে হবে? উত্তর হচ্ছে বাস্তব নয়, তবে বাস্তবের সাথে বাস্তবের ধারণা সৃষ্টি করতে সক্ষম এমন কল্পনা নির্ভর বিষয় অনুভব করার ত্রিমাত্রিক অবস্থা উপস্থাপনাকে ভার্চুয়াল রিয়ালিটি বা কল্পনা কল্পনা বাস্তবতা বলে। এটি কম্পিউটার নিয়ন্ত্রিত সিস্টেম যাতে মডেলিং ও অনুকরণ বিদ্যার প্রয়োগের মাধ্যমে মানুষ কৃত্রিম বহুমাত্রিক ইন্দ্রিয়গ্রাহ্য পরিবেশের সাথে সংযোগ স্থাপন বা উপলব্ধি করতে পারে। ভার্চুয়াল রিয়ালিটিতে অনুকরণকৃত পরিবেশ হুবহু বাস্তব পৃথিবীর মতো হতে পারে। এক্ষেত্রে ব্যবহারকারী সম্পূর্ণরূপে একটি কম্পিউটার নিয়ন্ত্রিত পরিবেশে নিমজ্জিত হয়। তথ্য আদান প্রদানকারী বিভিন্ন ধরনের ডিভাইস সংবলিত চশমা, হেডসেটস, গ্লাভস, সুইট ইত্যাদি পরিধান করার মাধ্যমে ভার্চুয়াল রিয়ালিটিতে বাস্তব বাস্তবতাকে উপলব্ধি করা হয়। একটি টপিক্যাল ভিআর ফরম্যাটে একজন ব্যবহারকারী ত্রিমাত্রিক স্ক্রিন সংবলিত একটি হেলমেট পরে এবং তার মধ্য দিয়ে বাস্তব থেকে অনুকরণকৃত প্রাণবন্ত ছবি দেখে। কৃত্রিম ত্রিমাত্রিক জগতে উপস্থিত থাকার থাকার ভ্রমণ একটি গতি নিয়ন্ত্রণকারী সেন্সের সেন্সরের মাধ্যমে প্রভাবিত হয়। এরপরে হচ্ছে গতি নিয়ন্ত্রণকারী সেন্সর এর মাধ্যমে স্ক্রিনে প্রদর্শিত ছবির গতিকে ভার্চুয়াল রিয়ালিটি ব্যবহারকারীর গতির সাথে মেলানো হয়। যখন ভার্চুয়াল রিয়ালিটি ব্যবহারকারীর গতির পরিবর্তন হয় তখন স্ক্রিনে প্রদর্শিত দৃশ্যের গতিও পরিবর্তিত হয়। এভাবে ভার্চুয়াল রিয়ালিটি ব্যবহারকারী কৃত্রিম ত্রিমাত্রিক জগতের সাথে মিশে যায় এবং সেই জগতের একটি অংশে পরিণত হয়। এই হচ্ছে ভার্চুয়াল রিয়ালিটির ব্যাখ্যা।
এরপরে আপনি উদ্দীপক থেকে ফিনিশিং দিবেন। উদ্দীপকে যে উদাহরণটা দিবে, বিভিন্ন উদাহরণ আসতে পারে, এই উদাহরণের সাথে সঙ্গতি রেখে উপরের বর্ণনা অনুযায়ী নিজে একটা বা সেন্টেন্স মানে ফিনিশিং লাইনটা আপনাকে টানতে হবে যে উদ্দীপকের মধ্যে এই ঘটনাটা ভার্চুয়াল রিয়েলিটির সাথে অত্যন্ত সুন্দরভাবে ভার্চুয়াল রিয়ালিটি অত্যন্ত সুন্দরভাবে ঘটনার মাধ্যমে উপস্থাপিত হয়েছে বা প্রদর্শিত হয়েছে। এই হচ্ছে ভার্চুয়াল রিয়ালিটির ব্যাখ্যামূলক আলোচনা। যদি প্রভাব আসে তাহলে প্রভাবের মধ্যে আমি আপনি কি লিখবেন? প্রভাবের মধ্যে আমি দিয়েছি আপনাদেরকে, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। প্রভাব, যদি প্রভাব আসে তাহলে আপনি শুধুমাত্র প্রভাব দিবেন, এগুলো দিবেন না। আর যদি ব্যাখ্যা আসে তাহলে প্রভাব দিবেন না, শুধুমাত্র ব্যাখ্যাটা দিবেন। প্রভাবের মধ্যে প্রথমে লেখা আছে, উন্নত বিশ্বে ডাক্তারদের আধুনিক মানের প্রশিক্ষণ প্রদানে ভার্চুয়াল রিয়ালিটি ব্যবহৃত হচ্ছে। বর্তমানে সার্জিক্যাল প্রশিক্ষণে এসআইএসটি ভার্চুয়াল রিয়ালিটি ল্যাপারোস্কোপি প্রশিক্ষণ প্রদান করা হয়। এ পদ্ধতিতে কম্পিউটার সিমুলেশন ব্যবহার করে ল্যাপারোস্কোপিক পরিচালনার বিভিন্ন কৌশল দেখানো হয়। ভার্চুয়াল রিয়ালিটি ব্যবহার করে আজকাল ড্রাইভিং শেখানো হয়। তারপরে সামরিক বাহিনীতে অনেক বছর ধরে বিমান পরিচালনা প্রশিক্ষণে ফ্লাইট সিমুলেটর ব্যবহৃত হয়ে আসছে। ভার্চুয়াল রিয়ালিটি ব্যবহার করে প্রচলিত ফ্লাইট সিমুলেটরের আরও উন্নত সাধন করা সম্ভব। এছাড়া ভার্চুয়াল রিয়ালিটির মাধ্যমে সিমুলেটেড ওয়ার দ্বারা সেনাদের অনেক বেশি বাস্তব ও উন্নত প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ব্যবসা বাণিজ্য ও ভার্চুয়াল রিয়ালিটি ব্যবহার করে তথ্য ও যোগাযোগ ব্যবস্থাকে আরও সহজ করা সম্ভব। এই হচ্ছে আপনার প্রভাব, যেটা ভালো দিক। আচ্ছা, নেতিবাচক দিক যদি আসে তাহলে আপনি এটা ব্যবহার করবেন না, মানে প্রশ্নে যতটুকু আসবে শুধুমাত্র ততটুকু আপনারা ব্যবহার করবেন, বাকিগুলো আপনারা বাদ দিয়ে দিবেন। নেতিবাচক দিক তেমন একটা লম্বা নয়। নেতিবাচক দিকের মধ্যে নেতিবাচক দিকের মধ্যে রয়েছে এটির ব্যাপক প্রসারণের কারণে মানুষের পারস্পরিক ক্রিয়া হ্রাস পাবে এবং মনুষ্যত্বহীনতা বেড়ে যাবে। ভার্চুয়াল রিয়ালিটির মাধ্যমে মানুষ তার কল্পনার রাজ্যে বিচরণ করতে পারবে, ফলে বাস্তবতা থেকে আস্তে আস্তে দূরে সরে যাবে এবং পৃথিবীতে বিপর্যয় নেমে আসবে।
বিভিন্ন গবেষণায় দেখা গেছে এটি ব্যবহারে ব্যবহার মানুষের জন্য ক্ষতিকর, যা মানুষের দৃষ্টিশক্তি ও শ্রবণ শক্তির ক্ষতি সাধন করে থাকে। তো এই ছিল আপনাদের ভার্চুয়াল রিয়ালিটির সম্পর্কিত তিনটা প্রশ্ন। এটা হচ্ছে ব্যাখ্যা, আর এটা হচ্ছে প্রভাব, আর একটা হচ্ছে নেতিবাচক দিক। তো এই প্রশ্নটা যদি আপনারা নোট করে নেন, নিজ হাতে যদি নোট করে নেন, তাহলে অবশ্যই আপনারা এ করুন। আমার লেখাটা একটু ছোটো, যে কারণে আমি শিটটা নিজে পড়ে আপনাদের সামনে উপস্থাপন করেছি। এইভাবে ষাটটা প্রশ্ন আছে। যদি ষাটটা প্রশ্ন আপনারা পেতে চান তাহলে অবশ্যই আমার ভিডিওটি সাবস্ক্রাইব করতে হবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। তো আজ এ পর্যন্ত এই সকলের মঙ্গল কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।